আগরতলা শহরের 7 কিলোমিটার দূরে নতুননগর এলাকায় বিজেপির নতুন রাজ্য সদর দপ্তর নির্মাণ হবে। ইতিমধ্যেই নতুননগর ভিআইপি রোড সংলগ্ন এলাকায় বিজেপির নতুন রাজ্য কার্যালয়ের জন্য জায়গা নেওয়া হয়েছে। রবিবার 22 ডিসেম্বর রাজ্য কার্যালয় নির্মাণের জন্য ভূমি পূজন এবং শিলান্যাস হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে হবে নতুন ভবনের শিলান্যাস। 22 ডিসেম্বর বিজেপির রাজ্য কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন আগরতলা শহরের 7 কিলোমিটার দূরে নতুননগর এলাকায় বিজেপির নতুন রাজ্য সদর দপ্তরের ভূমি পূজন এবং শিলান্যাস হবে। সকাল 10:30টায় অনুষ্ঠেয় কর্মসূচিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ শাসক দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবেন। অমিত শাহের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে বাস্তুশাস্ত্র দ্বারা নির্ধারিত আচার অনুসারে ভবনের জন্য কেনা প্রশস্ত জমির ভূমিপূজন অনুষ্ঠান হবে। 2 একর জায়গায় বিজেপির বহুতল বিশিষ্ট নতুন রাজ্য কার্যালয় হবে। বিজেপির বর্তমান রাজ্য কার্যালয়টি জেলা কার্যালয়ে রূপান্তরিত হবে বলে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। উত্তর পূর্বাঞ্চল পর্ষদের 72তম প্লেনারি অধিবেশনে যোগ দিতে আগামী 20 ডিসেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 21 ডিসেম্বর আগরতলার প্রজ্ঞা ভবনে এই প্লেনারি অধিবেশন হবে। প্লেনারি অধিবেশনে সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চল পর্ষদের চেয়ারম্যান অমিত শাহ। এই অধিবেশনে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী তথা পূর্বাঞ্চল পর্ষদের ভাইস চেয়ারম্যান জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীগণ সহ উত্তর পূর্বাঞ্চল পর্ষদের 2 জন সদস্য। অধিবেশনের আগের দিন 20 ডিসেম্বর হোটেল পোলো টাওয়ারে হবে প্লেনারি অধিবেশনের প্রাক কারিগরি অধিবেশন। এই অধিবেশনে সভাপতিত্ব করবেন পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তাছাড়াও প্রাক কারিগরি অধিবেশনে উপস্থিত থাকবেন বিভিন্ন মন্ত্রকের সচিবগণ, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মুখ্য সচিবগণ এবং পরিকল্পনা দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকগণ। তাদের আগমন ঘিরে রাজ্যে জোর কদমে প্রস্তুতি চলছে। আগরতলা জুড়ে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিজেপির পার্টিতেও চলছে তোড়জোড়। জানা গেছে, 2 দিন রাজ্যে অবস্থানকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের দলীয় নেতৃত্বের সাথেও সাংগঠনিক বিষয় নিয়েও বৈঠক করতে পারেন পূর্বাঞ্চল পর্ষদের 2 জন সদস্য। এদিকে বড়জলা বিধানসভার নতুননগরের পাশেই রাজ্য bjp সদর কার্যালয়ের জন্য নির্ধারিত জায়গাটি সপার্ষদ পরিদর্শন করলেন bjp নেতৃত্ব এবং মন্ত্রী টিঙ্কু রায়। 2 কানি জমির উপর চারতলা বিশিষ্ট কার্যালয়ের ভূমিপূজন করবেন গৃহমন্ত্রী অমিত শাহ। গোটা এলাকা পরিদর্শনের পর মন্ত্রী টিঙ্কু রায় জানান, কৃষ্ণনগরে অবস্থিত বিজেপির সদর দপ্তরের স্থান সংকুলন হচ্ছে না, তাই নতুননগর ভিআইপি রোডের পাশে বৃহৎ পরিসরে বহুতল বিশিষ্ট রাজ্য কার্যালয়টি গড়ে তোলা হচ্ছে।
ভবন নির্মাণের কাজ শেষ হলে এখান থেকেই রাজ্যের সমস্ত সাংগঠনিক কাজকর্ম পরিচালনা করা হবে। এয়ারপোর্টের পাশাপাশি এলাকায় এই দলের এই নতুন ভবন নির্মাণ হলে শহরের যানজট এড়ানো যাবে, তাছাড়া কাজকর্ম করতেও সুবিধা হবে বলে তিনি জানান।
কত তারিখ করবে? এই জায়গাটা কোন জায়গা দাদা?
দেখুন, আমাদের আগরতলা শহরের এই নতুন নগর ভিআইপি রোড, আগরতলা এয়ারপোর্ট যাওয়ার যে পথে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কার্যালয় নতুন ভবন নির্মিত হতে চলছে। মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহর হাত দিয়েই এটা ভূমিপূজন হবে এবং এটা শুভারম্ভ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন এবং রাজ্য সভাপতি সহ রাজ্যের আমাদের বরিষ্ঠ নেতৃত্ব যারা রয়েছে, ভারতীয় জনতা পার্টির সকল স্তরের নেতারা এখানে উপস্থিত থাকবেন এবং সকলের এখানে একটা সহযোগে আমরা একটা সুন্দর ভব্য দিব্য বলতে পারেন একটা সুন্দর কার্যালয় নির্মাণ করতে যাচ্ছি, যেখানে থেকে এই রাজ্যের মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ধরনের একটা কার্যালয় আমরা তৈরি করতে যাচ্ছি।
কতটুকু জায়গার পরিমাণটা কতটুকু এবং কত তলা বিশিষ্ট হতে পারে এটা?
দেখুন, এটা তালা বললে G+4 তো হবে, এটা মিনিমাম থাকবে এবং বাকি লেআউট ফাইনাল হয়নি। আপনারা দেখছেন জায়গা অনেকখানি, এখানে প্রায় 2-3 কানির উপরে জায়গা রয়েছে। তো এখানে এটা বড় কার্যালয় হবে, কারণ ভারতীয় জনতা পার্টির এখন বর্তমান যেখানে কার্যালয় রয়েছে খুব ছোট কার্যালয়, সেখানে আমাদের রাজ্যস্তরীয় মিটিং বা বিভিন্ন প্রোগ্রাম সেখানে অসুবিধা হয়, তার জন্য এটাকে এখানে স্থানান্তরিত করা হচ্ছে।
এটার বিশেষ সুবিধা কি থাকবে?
বিশেষ সুবিধা কিছু নয়, মানুষের কাজ করতে সুবিধা হয় এরকমই একটা অফিস, যেখানে আপনারা জানেন এই রোডটা এখন আমাদের ভিআইপি রোড, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা এই রোডটা ভিআইপি রোড। এখানে একদিকে যেমন দিল্লি থেকে লোক আসতে সুবিধা হবে, একদিকে দক্ষিণ প্রান্তের আমাদের দক্ষিণ জেলা পিলাক গোমতী জেলার আপনারা জানেন যে নতুন কানেক্টিভিটি রোড যেটা তৈরি হচ্ছে আমতলি আর থেকে যেটা খোয়াই রোডটা এই দিকেই যাচ্ছে, তো এই দিকের লোক যেমন আসা যাওয়া করতে পারবে, খোয়াই, কমলপুর, কৈলাসহর, ঊনকোটি, যেখানে আমাদের লিচি বাগান থেকে লোক আসে, শহরে যেভাবে গাড়ি ঘোড়া বাড়ছে শহরে যেতে হবে না, এই দিকে চলে আসবে। তো এটা তো রাজ্যস্তরীয় কার্যালয়, এটা গোটা রাজ্যের কথা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।